কিরে তুই অন যাচ্ছ? জাকির তুই অন যাচ্ছ? হ্যাঁ
না না ভাইয়া, ওই আর গাড়ি তো রাত্রেবেলা ভাবলাম একটু রেস্ট নিই।
রেস্ট নিলে হেয়ানে না বুঝবি, হেয়ানে কি তুই হচ্ছিস?
না ভাবলাম ভাইয়া কান্নাকার সিট I শোয়ার পরে দেখা গেলো আর ডিস্টার্ব করতেছে, এই জন্য ভাবলাম নিরিবিলি এখানে শুয়ে থাকি।
তো তোর যদি এত হতার ইচ্ছা হয় এখানে না হতি, বাস কাউন্টারের ভিতরে স্টিলের সিটি গুণ আছে না, হেয়ানে যে হতি থাক যা।
বাস কাউন্টার তো অনেক গরম।
এটা কি তোর শ্বশুর বাড়ি হইছস?
আর ভাইয়ার বাড়ি, kabila ভাইয়ের বাড়ি।
অন kabila হয়ে গেছে। তোর উপর কিন্তু আমার হেভি মেজাজ খারাপ। আই খালি এগুলোর সামনে গেলে কিচ্ছু কই না।
কি লেবে?
বহু শিয়ান হয়ে গেছে তুমি, কেন? অনেক বড় শিয়ান হয়ে গেছে। তোর কত বড় সাহস, তুই আরো কেরল শুভর সামনে উল্টাপাল্টা কথা বলছিস।
হাসা কথা বলছি,
খালি তোর জিব্বাটাতে টান দিন, এটা তো সাত কপালের ভাগ্য। কিলে কইছস রোকেয়া তোর কাছে তুমি ষোলো হাজার টাকা হয়, কিলে কইছস?
হাসা কথা তো বলছি, আমি তো পাই।
তোর তুই হাসা কথা সবসময় বলতে বলছি আমি। আর মুন্না রোকেয়ার কাহিনী এটা তুই আমার পার্সোনালি বলতে পারলি না?
আপনি জিজ্ঞাসা করছেন, ভাবি দিছি যে বলি ফেলাই, বলি দিছে।
হুম, আক্কল জ্ঞান হয় না কেন? এখান দিয়ে বয়
না ভাইয়া, আনার সামনে বসতে পারতাম না।
জাকির, আমি কিন্তু বেশি তোরে ছেড়ে দিতে পারতাম না তোর বয় এখান থেকে। এটা হচ্ছে অতিভক্তি, অতিভক্তি এটা। বয় এখান দিয়ে। সুবিঘার সামনে কীর্তি রোকেয়ার কথা বলতে গেছিস তুই? তুই জানোস না রোকেয়ার কি আর? হুম,
আপনারা বলছেন বলি তো বলছি,
টেয়া ষোলো হাজার টেয়া পায়, এটা অন সত্য না মিথ্যে এটা তো আমি আনো যাচাই করিনি।
আমি তো আর ব্যবসা নিয়ে মিশাতে বলতাম না। আর ব্যবসা ভাইয়া
খবরদার তুই কোনো কসম টসম কাটবি না, সরে না কসম কাটে, তুই কিছু অন্য। ষোলো হাজার টেয়া যে পায় এটা কিন্তু আমি অন্য যাচাই করিনি, এটা বাদ দিলাম। তুই আবার মুন্না রোকেয়ার কথা এটা তুই আমার পার্সোনালি বলতে পারতি না এটা?
রোকে ভাবি আর বন্ধুর টাকা রেখেছে বলতাম না,
অন আমি যদি বলি যে রোকেয়া কে, তুই আনো কিছু করতে পারবি? তোর কাছে ষোলো হাজার টেয়া যে হায়, আমি যদি বলি আমি দিতাম না, তুই আনো কিছু করতে পারবি? সব বলি যাবি, যেতে ঘর তোর বিদায় লবি, এতে সবার সামনে বাইরের কাছে সরি চাইবি। আমি বললাম কিলে সরি কিনলে? তুই আমার ভাই আমি তো অঙ্ককে ভুল করিয়া লিছি, টেয়া তো ষোলোশো হইব ভাই, ষোলো হাজার না।
মিশা কথা বলতাম না।
অবশ্যই বলবি, এই জীবনে তুই কি মিশা তো করছো?
না ভাইয়া,
তাহলে তোর পুরো চেহারাটাই তো একটা মিথ্যাবাদী লাগে। তোর কি মনে হয়নি মানুষ তোরে সত্যবাদী মনে করে? হ্যাঁ? আর মুন্নার রোকেয়ার কথা কবি ভাইয়া, আমি তো এই রোকেয়ার কথা কই না, আমি তো বলছি ভাই ষাট কিলোর এক রোকেয়ার কথা। এ রোকেয়ার লগে তো ভাই আপনার রোকেয়ার কোনো মিল না, আপনার রোকেয়া তো ভাইয়া পবিত্র। এই মা হে কি আর পাইরবো মুন্নার তো এসব কাজ করতে? ঠিক আছে, যেমনি শিখাই দিছি এমনি এমনি বলবি।
কিন্তু ভাইয়া রোকেয়া ভাবি যে আট টন যেই পরিমাণ উনিশ বিশ বলছে, আমি তো ডিসকাউন্টে ষোলো হাজার বলছি, নাহলে তো বিল আসতে একুশ হাজার টাকা।
হিগার বান্ধবীগণ বেগুন নষ্ট হয়ে গেছে, রোকেয়া তো চায় না, হিগার বান্ধবীগণ চায় শরমে তো আইতে পারে না তোর দোকান, ইল্লা রোকেয়ারে দিয়ে পাঠায়। এবার নোয়াখালী গেলে এখন বান্ধবীর বেগুনের ফ্যামিলিতে যে কমপ্লেন দিতেছে আমি দাঁড়া।
আর তোরে যেটা বলছি সেটা তুই কিন্তু ঠিকঠাক ভাবে করবি, ঠিক আছে? যেমনি যেমনি শিখে দিচ্ছি।
কিন্তু ভাই আর তো নার্ভাস লাগতেছে।
আমার তোর নার্ভাস লাগতেছে রে।
কি লেবে?
ওই তোর পাশার আরো স্পেস খালি রয়েছে না, কারণ শিমলা যে তোর এনাটা পোস্ট মারি দেয়, আর তো কিছু করার থাকতো না, থাকবে না। তোর বন্ধু মুন্নারে বলবি রোকেয়ার নাম গন্ধ যাতে ভুলে যায়, রোকেয়া কে ছিল, রোকেয়া কে, কখন যাতে মনে যাতে না করে। এর থেকে কিন্তু উপরে যেতে দেখতো না, ডিরেক্ট তলে ঢুকে যাবে।
তাহলে ভাই একটু কষ্ট করে ভাবিকে বলে দিবেন নি যে মুন্নাকে আন ব্লক করি একটু ফেসবুকে অ্যাড করে নিতে।
কেন লাগে ফাইজলামি করস কেন? হুম।
ভাইয়া বলতেছি সারাদিন তো কোনো ভাতটা কিছু খাই না, বাতিও নেই ভাইয়া। ডিম হোস আর ওই ফল ফ্রুট দিয়ে পেট ভরানো।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।